মহরম মাস শুরু হলো এ মাসের কি বিশেষ কোনো ফজিলত আছে এ মাসের করণীয় বর্জনীয় সম্পর্কে জানাবেন হিজরি নবর্ষ উদযাপনের শরী সম্মত পদ্ধতি কি মহরম মাসে আজকে প্রথম দিনটি গত হলো চোদ্দোশো সাতচল্লিশ সালের প্রথম দিনটি আজকে গত হলো এবং ইতিমধ্যে দ্বিতীয় তারিখ অর্থাৎ দোসরা মহরম শুরু হয়ে গেছে তো এই মহরম মাসটি বছরের হিজড়ি বর্ষের প্রথম মাস এই মাসটির নানান তাৎপর্যপূর্ণ দিক আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্যের দিক হলো যেটি সম্মানিত চার মাসের একটি এবং সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস বলতে পারি রমজানের পরে সবচেয়ে ফুজরতপূর্ণ মাস হলো এই মাসটি সম্মানিত মাস যে মাসকে নবী সাল্লাহ আসলাম শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন যদিও সব মাসই আল্লাহর কিন্তু এটির বিশেষ মর্যাদা এটা প্রমাণ করে আল্লাহর মাস বলাতে নবী সাল্লাহ আসলামের পক্ষ থেকে দ্বিতীয়ত হলো এই মাসের করণীয় এ মাসে আমরা বেশি বেশি করে নফল রোজা রাখার চেষ্টা করবো কারণ নবী সাল্লাহ আসলাম বলেছেন আব্দুল্লা সিয়াম বাদ রমাদান শাহরুল্লাহ হেলমে হারম রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মহরম মাসের রোজা এই মাসে আশুরার দিন রয়েছে অতএব আশুরার দিন উপলক্ষে বিশেষভাবে দুই দিন ব্যাপী রোজা রাখা নয় এবং দশই মহরম অথবা দশ বা এগারোই মহরম এই দিন দুইটা দিন রোজা রাখা হলো সুন্না এবং সেই সাথে এই দিনে আল্লাহ রব্বুল আলমিন পূর্বের বিভিন্ন জাতিকে আল্লাহ তালা তাদের তবা কবুল করেছেন অনেককে আল্লাহ তালা উদ্ধার করেছেন যেমন নাকি মুসাল্লাহ ইসলামের নেতৃত্বে বরিস্লাম আল্লাহ বিপদ থেকে উদ্ধার করেছেন তো আরও অনেক ঘটনা দিনে ঘটেছে সেই কারণে দিনটি নানা কারণে তাৎপর্যপূর্ণ রোজা রাখা আর মহারমকে কেন্দ্র করে নানা রকমের দাঁত এবং সংস্কৃতি চলমান আছে সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে যেমন তাজিয়া মিছিল ইত্যাদি করা এই দিনে অর্থাৎ আসরের দিনে কালবরাতি হোসেন্লাহ তহমাণ প্রিয় দৌহিত্র তিনি শাহাদাত বরণ করেছেন নির্মমভাবে জালিমের হাতে সন্দেহাতীত এটি আমাদের জন্য বেদনাদায়ক একটি অধ্যায় কিন্তু সেটাকে কেন্দ্র করে সারা জীবন বা বছরকে বছর শোক পালন করা এটা সরিয়া সিদ্ধ নয় নবী সাল্লাম তার বাফাতেও আমরা এ ধরনের শোক পালন করি না সবচেয়ে বড় কথা হলো নবী সাদ্লাহিসাম নিজে পরিষ্কার পূর্বে বলেছেন যে তিন দিন পর আর কোনো শোক পালন করা যাবে না সর্বোচ্চ তিন দিন পর্যন্ত শোক পালন করা চলবে একজন নারী যিনি স্বামী হারিয়েছেন স্বামী মারা গেছেন তার তিনি চার মাস দশ দিন পর্যন্ত শোক পালন করবেন এছাড়া আর কোনো বছরকে বছর ধরে শুক পালন করার কোনো অপশন শরীয়তে নেই সেসব কারণে তাজি মিছিল ইত্যাদি এবং শোকের পোশাক পরা মাতম করা নিজের দেহে নিজে আক্রমণ করা এবং আরও নানাবিধ বেদাঁত আমাদের সমাজে প্রচলিত আছে সেগুলো মহারমকে কেন্দ্র করে আমরা বর্জন করে চলতে হবে কারণ এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই হিজিরি নববর্ষকে স্বাগত জানিয়ে দুই একটি জায়গায় আনন্দ মিছিল হয়েছে এ ব্যাপারে শরীর কোনো নিষেধাজ্ঞা আছে কিনা হিজড়ি নববর্ষকে স্বাগত জানিয়ে মিছিল করা এটা মূলত ইসলামিক কোনো কালচার না এটা পাশ্চাত্য কালচার যেটি মুসলমানরা ওদেরকে দেখে দেখে অনুসরণ অনুকরণ করছে যেটি দুর্ভাগ্যজনক না কিরম সাল্লাহ সাল্লাম বলেছেন লাতাত অন্য সুরনামাঙ্খানা কবলক শিবরান বিশিবিনিস্লাহাল সাল্লাম বলেছেন তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি যারা তোমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছে তাদেরকে তোমরা অনুসরণ করবে একেবারে হাঁপ তারা এক গজ হাঁটলে তোমরা সে এক গজ হাঁটবে তারা এক বিগত পরে পা রাখলে তোমরা এক বিগত পরে পা রাখবে অর্থাৎ তাদের পদাঙ্ক অনুসরণ করবে তখন সাবা ইকরাম বলেছিলেন রসুল তারা কি ইহুদিন রিসাম বলছেন হ্যাঁ তারা ছাড়া তো যে ইহুদ্দিন আসলারা তাদের অনুসরণ অনুকরণ করতে গিয়েই মূলত আজ সে শিবিস বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি সেটা করতে গিয়ে মূলত তারা যেরকম খ্রিস্টীয় নবর্ষকে উদযাপন করে ঠিক একইভাবে আমরাও হিজড়ি নববর্ষকে উদযাপন করছি হিজড়ি স্বর্ণের গণনা শুরু হওয়ার পর থেকে সাবা ইকরাম তাবি তাবে যুগের কোনো স্বর্ণ মানব কেউ এ জাতীয় আপনার নবর্ষকে উদযাপন করেনি মুসলমান জীবনে জাতীয় জীবনে দুটি ঈদকে উদযাপন করবে এর বাইরে এসব বর্ষ বরণ বা বর্ষকেন্দ্রিক বর্ষের নবর্ষকেন্দ্রিক যে উদযাপন আছে এগুলো অগ্নিপূজক এবং প্যাগান থেকে প্রকৃতি পূজার থেকে এসেছে এবং সেটা এখন ধারণ করে আছে পৃথিবীতে ইহুদি খ্রিস্টানরা দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা সেদিকে পা বাড়িয়েছে তাদের নিজস্ব কালচার এবং সংস্কৃতি যা আছে সেটা তারা অনেকে ভুলে গেছেন এজন্য এটা বর্জন করা উচিত আমাদের সংস্কৃতির সাথে সাংঘর্ষিক কোনো জাতি যখন অন্য জাতির সংস্কৃতির মধ্যে নিজেদেরকে বিলীন করে ফেলে তখন তাদের অস্তিত্ব সংকটের মধ্যে পড়ে এবং হুমকির মধ্যে পড়ে তাদের স্বকীয়তা হারিয়ে যায় আমি পঁচিশ বছর বয়সী একজন যুবক আমার পরিবার বারবার বিয়ের জন্য চাপ দিচ্ছে কিন্তু আমি এখনও মানসিকভাবে প্রস্তুত নই এবং দিনদার কোনো পাত্রীর খোঁজও পাইনি আমি চাই সময় নিয়ে সিদ্ধান্ত নিতে কিন্তু এতে পরিবার আমার প্রতি বিরক্ত আমি কি গুণাগার হচ্ছি এটা কি আমার তার হিসাবে বিবেচিত হবে যদি আপনি পঁচিশ বছর বয়সী যুবক হয়ে থাকেন তাহলে বিবাহের যথেষ্ট বয়স আপনার হয়ে গেছে এমত অবস্থায় আপনার চরিত্র হেফাজতের জন্য বিবাহ করাটাই হলো সরিয়ার নির্দেশনা সেক্ষেত্রে আপনার পরিবার যখন বিবাহের জন্য আপনাকে চাপ দিচ্ছেন তাহলে সেটা সরিয়ার চাহিদা কি তারা বাস্তবায়ন করতে চাচ্ছেন তাদের এই চাপ দেওয়াটা অযৌক্তিক নয় এখন প্রশ্ন হলো যে আপনি এই মুহূর্তে বিবাহ করার জন্য শারীরিকভাবে প্রস্তুত কিনা শরিয়ার দৃষ্টিকোণ থেকে মহর এবং স্ত্রীর ডালভাত জোগাড় করার মধ্যে অবস্থা থাকলেই আপনি বিবাহ করতে পারেন বিশেষ করে যদি চরিত্র হেফাজত করাটা ডিফিকাল্ট হয় এই যুগে সবার জন্য ডিফিকাল্ট পরিবেশটাই অত্যন্ত চ্যালেঞ্জিং তো এই পরিবেশে যদি আপনি বিবাহ করলে আপনার ইমান আমল আপনার তাকোয়া চরিত্র হেফাজত করতে সহজ হয় তাহলে বিবাহ করাটা আপনার কর্তব্য একদিকে আপনি পর্যা উপযুক্ত বয়স হয়েছে আপনার দ্বিতীয়ত হলো বাবা মার নির্দেশ আছে তৃতীয়ত হল আপনার বিবাহের নিড আছে এবং চতুর্থ হল আপনার সামর্থ্য আছে তাহলে আপনার তাদের এই নির্দেশনাকে ডিনাই করাটা অন্যায় হ্যাঁ আপনি যদি উপযুক্ত পাত্রী জন্য যৌক্তিক সময় নেন যে দুই মাস চার মাস ছয় মাস তাহলে সেক্ষেত্রে সেটা অন্যায় হিসেবে বিবেচিত হবে না কারণ অপাত্রে উপযুক্ত ক্ষেত্রে আপনাকে বিবাহ করতে সে নির্দেশ করে না তবে অহেতুক আপনি মাসকে মাস বছরকে বছর বিলম্ব করবেন তথাকথিত পায়ে দাঁড়াবার নাম করে অনেক বেশি দেরি করবেন এই সমস্ত বিষয়গুলো যদি আপনাকে বিবাহ বিলম্ব করতে উদ্বুদ্ধ করে তাহলে সেটা হবে আপনার ভুল তবে বাবা মার এই নির্দেশনা আপনার জন্য মানাটা ফরজ নয় বিশেষ করে যখন সেটি বাস্তবায়ন করাটা আপনার জন্য চ্যালেঞ্জিং আপনি দিনদার পাত্রী পাচ্ছেন না একটু সময় নিচ্ছেন খুঁজছেন তাহলে এক্ষেত্রে আপনার বাবা মার চাপাচাপিতে আপনার কোনো মেয়ে বিয়ে করতে হবে এটি হল মৌলিক কথা আমি আমার স্ত্রীকে দাওয়াতে কাজে সহযোগী বানাতে চাই কিন্তু তিনি আগ্রহী নন স্ত্রীকে দাওয়াতে কাজে সহযোগী করতে কিভাবে উদ্বুদ্ধ করা যেতে পারে আপনার স্ত্রী যদি বই পড়তে পছন্দ করেন তাহলে ভালো ভালো কিছু মোটিভেশনাল বই পড়াতে পারেন তাকে যে বইগুলো তাকে দায়ী হওয়ার প্রতি আগ্রহী করে তুলবে আর যদি বই পড়ার অভ্যাস তেমন না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তাকে ভালো দাওয়াতি কাজ করেন এবং তিনি তাদের দ্বারা প্রভাবিত হতে পারেন এরকম ব্যক্তিদের সাথে তার পরিচিতি যেন ঘটে তার সাথে ওঠাবসা বসা যেন ঘটে সেই ব্যবস্থা আপনি করবেন সে উদ্যোগ আপনি নেবেন যুধিষ্ঠা নেন ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনি তাকে দাওয়াতের পথে আনতে পারবেন